এদিক ঘোর, এদিক ঘোর। প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু এই যে দেখেন হৃদয়, হৃদয়ের সাথে বড় মিষ্টি কিনে নিয়ে আইছে। দেখি দেখি হৃদয় যে কত বড় মিষ্টি, আমরা এটা আনবক্সিং করব। বিশাল বড় মিষ্টি হৃদয়, কিন্তু আমি জানি এটা হচ্ছে মাছ মিষ্টি, তো হৃদয়ের চাইতে হয়তো বা বেশি বড় হবে। চলেন দেখা যাক। মিষ্টি আনবক্সিং হচ্ছে।
আমার মুখ ঢাকা, এবার আমার চেহারা চাই।
এই হচ্ছে মিষ্টি, বড় একটা গাবলা নিয়ে আসো।
তাড়াতাড়ি।
এই যে হচ্ছে মাছ মিষ্টি, দেখেন প্রিয় বন্ধুরা কত বড়। এই বাপ রে বাপ, মনস্টার মাছ।